গুনার পাহাড় মাথায় নিয়ে তুলেছি দুহাত অগ প্রভু, পাপের বারে ইমান আমার হয়ে গেছে আজ নিবু নিবু। গুনার পাহাড় মাথায় নিয়ে তুলেছি দুহাত অগ প্রভু, পাপের বারে ইমান আমার হয়ে গেছে আজ নিবু নিবু। পাপ সাগরে আর কত কাল, পাপ সাগরে আর কত কাল তাকব বলো হে খুদা। দয়া করে আর মায়া করে, দয়া করে আর মায়া করে দাও গো প্রভু ক্ষমা। গভীর রজনীর ক্ষণেও বলি তুমি যে আমার মহান প্রভু, পাপের বারে ইমান আমার হয়ে গেছে আজ নিবু নিবু। পাপের বারে ইমান আমার হয়ে গেছে আজ নিবু নিবু। সঙ্গী রূপে কবুল করো, সঙ্গী রূপে কবুল করো, ভেসেছ ভালো তুমি যাদের। বাসনায় আমার এটা আজি কবুল করো হে প্রভু। মায়া করে আর দয়া করে সৃজন তুমি করেছ মোদের, পাপের মারে ইমান আমার হয়ে গেছে আজ নিবু নিবু। গুনার পাহাড় মাথায় নিয়ে তুলেছি দুহাত অগ প্রভু, পাপের বারে ইমান আমার হয়ে গেছে আজ নিবু নিবু। পাপের বারে ইমান আমার হয়ে গেছে আজ নিবু নিবু। পাপের বারে ইমান আমার হয়ে গেছে আজ নিবু নিবু। মদিনা যাব কেমনে, মদিনা দেখব কেমনে, মদিনা যাব কেমনে, মদিনা দেখব কেমনে। লাখো সালাম দিতে নবীর, লাখো সালাম দিতে নবীর পাক চরণে, মদিনা যাব কেমনে, মদিনা দেখব কেমনে।
যে নবীজির কারণে সিজিল মুরে, লাখ কোটি শুকরিয়া তোমার দরবারে। যে নবীজির কারণে সিজিল মুরে, লাখ কোটি শুকরিয়া তোমার দরবারে। সে নবীকে ভালোবাসি, সে নবীকে ভালোবাসি মনে প্রাণে মদিনা যাব কে মনে মদিনা দেখব কে মনে মদিনা যাব কে মনে মদিনা দেখব কে মনে। দয়াল নবীর ভালোবাসা এমন নিয়ামত, যার উসিলায় মুক্তি মিলবে কঠিন কেয়ামত। দয়াল নবীর ভালোবাসা এমন নিয়ামত, যার উসিলায় মুক্তি মিলবে কঠিন কেয়ামত। আর কে আছে নবী ছাড়া, আর কে আছে নবী ছাড়া আপন বিজনে মদিনা যাব কে মনে মদিনা দেখব কে মনে মদিনা যাব কে মনে মদিনা দেখব কে মনে। নেই কোনো উপায় যেতে সোনার মদিনা, এমন অপরূপ যাহার নেই গো তুলনা। নেই কোনো উপায় যেতে সোনার মদিনা, এমন অপরূপ যাহার নেই গো তুলনা। মদিনা নামের মালা গেতেছি, মদিনা নামের মালা গেতেছি আমার মনে মদিনা যাব কে মনে মদিনা দেখব কে মনে মদিনা যাব কে মনে মদিনা দেখব কে মনে। ধন সম্পদ চাই না, চাই নবীজির দিদার, নবীর ভালোবাসা সন্তুষ্টি আপনার। ধন সম্পদ চাই না, চাই নবীজির দিদার, নবীর ভালোবাসা সন্তুষ্টি আপনার। এহসান কাদের নবীর দিদার, এহসান কাদের নবীজির দিদার চাই স্বপনে মদিনা, যাব কে মনে মদিনা, দেখব কে মনে মদিনা, যাব কে মনে মদিনা, দেখব কে মনে। লাখ কোটি সালাম দিতে পাক চরণে মদিনা, যাব কে মনে মদিনা, দেখব কে মনে মদিনা, যাব কে মনে মদিনা, দেখব কে মনে মদিনা, যাব কে মনে মদিনা, দেখব কে মনে মদিনা, যাব কে মনে। জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, হে জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? এসব কিছু খোদারি দান নবীর অবদান। নারিকেলের কুশের ভিতর পানি দিল কে? নারিকেলের কুশের ভিতর পানি দিল কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? ছোট্ট শিশুর মুখের হাসি ফুটিয়ে দিল কে? এসব কিছু খোদারি দান নবীর অবদান। মধু কোনো মিষ্টি এত তেঁতুল কেন টক? কোকিল কেন এত কালো সাদা কেন বক? মধু কেন মিষ্টি এত তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এত সাদা কেন বক? এক এসব কিছু খোদারি দান নবীর অবদান। সমুদ্রেরই তল দেশে মুক্তা দিল কে? কুটিবিহীন আসমানকে ঝুলিয়ে রাখলো কে? কুটিবিহীন আসমানকে ঝুলিয়ে রাখলো কে?
এসব কিছু খোদারি দান নবীর অবদান, এসব কিছু খোদারি দান নবীর অবদান। আসমানে অগণিত তারা দিল কে, জোনাকিকে মিটি মিটি আলো দিল কে? আসমানে অগণিত তারা দিল কে, জোনাকিকে মিটি মিটি আলো দিল কে? এসব কিছু খোদারি দান, এসব কিছু খোদারি দান নবীর অবদান। রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে?